আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রদেশ কংগ্রেস সভাপতির আশীষ কুমার সাহার হাত ধরে সতেরো জন ভোটার যোগদান করলেন কংগ্রেসে এবং কংগ্রেস নেতা আশীষ কুমার সাহা জেলা জেলা নেতৃত্বদের আরও একটা গুরুত্ব বাড়ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, ঘরের ছেলে ঘরেই ফিরল। তবে বাস্তবে এটাই রাজ্য রাজনীতির ময়দানটা এক ইঞ্চি জমি কিন্তু ছেড়ে কথা বলছে না। বিজেপি ও কংগ্রেস রীতিমতো একেবারে টেক্কা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এমনটাই সূত্রের খবর অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে আমরা জানতে পারছি যে চব্বিশ টিভি দুই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ফের ত্রিপুরাতে বিজেপির সতেরো জন ভোটার যোগদান করলেন সরাসরি কংগ্রেস শিবিরে, এমনটাই দাবি, এমনটাই প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা এবং সুদীপ রায় বর্মনদের রীতিমতো দাপট তা কিন্তু প্রমাণিত হয়ে গেল। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।